আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অল বিউটিফুল পিজিয়ন্স লাভার এবং পাখি প্রেমী ভাই ও বোনেরা, আজকে মাগুরা নতুন বাজার কামরুল ভাইয়ের দোকানের আপডেট দেব কিছু নতুন। আসলে এখানে অনেক প্রকারের দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান অনেক ঘুঘু পাখি আছে, যাদের নর মাদি কনফার্ম এবং জোড়া আছে লাগবে, তারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আমার চ্যানেল থেকে যদি ভিডিও দেখে এসে কেউ কিনতে চান তাহলেও তার থেকে একটু কম রাখা হবে, দেখতে পাচ্ছেন। এবং কিছু কবুতর এবং সকল প্রকারের পাখির আপডেট দেব। যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. Kamrul ভাই অনেক ভালো লোক, আসলে সে অনেক দিন থেকে কিন্তু মাগুরা ডিমপট্টি পুরাতন বাজার দোকান উনি ব্যবসা করে আসতেছে খুব দক্ষতার সঙ্গে। এখানে আপনারা সব ধরনের ঘুঘু পাখি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ডায়মন্ড ডাব যে ঘুঘু অনেকেই বলেন, এখানে ডায়মন্ড ডাব ঘুঘু আছে এই যে দেখেন। এবং অসংখ্য কালার ম্যাচিংয়ের বাজারিকা পাখি আছে, সেগুলো আপনারা দেখাবো। এবং ভাইয়ার দোকানে অনেক পরিমাণে অর্থাৎ কবুতর আছে, আপনার অনেক দূর থেকে উড়াউড়ি করে এবং কবুতরের ডিম বাচ্চা সহ এবং ভালো কবুতর নিম্ন পর্যায়ে অনেক দূর থেকে ওড়ে এবং অনেক কিলো ধরে ওড়ে, সে কবুতরগুলো আপনাদের দেখাবো। এই যেখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আছে। আবার এইখানেও দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব ঘুঘু আছে, এই যে বাচ্চা দিয়েছে, এই যে দেখুন এক পিস, এই যে দেখুন এটা হচ্ছে যে ডায়মন্ড ডাব ঘুঘু, অনেক সুন্দর। এবং ককাটেল পাখিও আছে, এই যে দেখুন। এবং জোড়া ধরে টিয়া পাখি আছে এবং ফিন্স যে পাখিগুলো ছোট্ট, সে পাখিগুলো কিন্তু ভাইয়া যে বিক্রয় করে। দেখুন অনেক প্রকারের ফিন্স পাখি আছে, এই যে দেখুন ফিন্স পাখি যাদের লাগে। এবং আপনাদের কবুতর দেখাবো, এই যে দেখুন এই কবুতরগুলো কিন্তু অনেক উড়াউড়ি করে। এবং দেখেন এই যে এটা বেবি আছে প্রিয় ভিউয়ার্স। এবং রেসার যে কবুতর, এই রেসার কবুতরও আছে, ওই যে দেখুন রেসার কবুতরের বেবি ফুটেছে একজোড়া। এখানে আছে কবুতর, দেখুন এটা হচ্ছে বেবি, এখানেও আছে। এবং এটা হচ্ছে আপনার হলো লক্ষাই কবুতর, দেখতে পাচ্ছেন এই যে এটা লক্ষাই কবুতর, ঠিক আছে। এখানেও কবুতর আছে। বেশিরভাগ ভাই আছে কবুতরই আছে, এই যে দেখুন এগুলো হচ্ছে বেবি এবং কবুতর। দেখুন জোড়ায় জোড়ায় অনেকে বাচ্চা সহ কবুতর কিনতে চান, বেবি কিনতে চান, সে বেবিও আছে। এখানে দেখুন বাচ্চা ফুটেছে, অনেক সুন্দর কবুতর আছে।
যারা কবুতর ক্রয় করতে চান তারা আসতে পারেন। এখানে অসংখ্য বেবি আছে, দেখুন। যদি একটু বেশি আকারে ক্রয় করতে চান তাহলে আপনারা ক্রয় করতে পারবেন। দেখুন অনেক অনেক কবুতর আছে। ভিউয়ার্স, এই ভিডিওটা কোন জেলা থেকে কে দেখছেন প্লিজ একটু জানাবেন এবং এই কবুতরের দাম কীরকম আসে একটু কমেন্ট করে জানাবেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়েন। এই যে দেখুন, এখানে কিন্তু আসলে একটা ডিম পাড়িছে কোনো জোড়া, এখানে বাচ্চাও আছে, মনে হচ্ছে রানিংটাও আছে। দেখুন অনেক কবুতর, একসঙ্গে 2-3 জোড়া কিনলে কিন্তু ভাইয়া দাম অনেকটা কম রাখবে। প্রিয় কবুতর প্রেমী ভাই বোনের, যেখানে দেখেন বেবি ফুটেছে, এখানেও আছে অসংখ্য কবুতর আছে এবং সুন্দর সুন্দর কালার মিসিং করা যে কবুতরগুলো, সেই কবুতরগুলো এখানে আছে। যে দেখুন এখানেও দেখুন এই যে বাচ্চা শো দুই পর পর দুই জোড়া বাচ্চা ফুটেছে কবুতরের। এখানেও এই যে দেখুন বেবি বাচ্চা আছে, এই যে দেখুন এদের বাচ্চা। এই যে এখানে দেখুন কবুতর এবং এখানে এক জোড়া ঘুঘু পাখি আছে এবং সকল প্রকারের খাবার এবং পাখি এবং খাঁচা ভাইয়ার দোকানে বিক্রয় করা হয়। প্রিয় ভিউয়ার্স, এই যে সম্পূর্ণ দোকানের ভিউটা আপনারা দেখায়। এই দেখুন, এবং হাঁড়ি, খাবার পাত্র থেকে একটু পানির পাত্র থেকে A to Z সব ধরনের এবং আপনার মেডিসিন এখানে পাওয়া যায়। বা লোক কবুতর সম্পর্কে ভালো মেডিসিন, যাদের মেডিসিন লাগবে এখান থেকে নিতে পারবেন। এবং যে কবুতরের ডিমের পাত্র, না ডিম পাড়ার যে তা সেগুলো আছে।
অ্যাডজাস্ট যে পায়ের রিংগুলো, এগুলোর অর্ডার নেওয়া হয়।
তারপর হচ্ছে আপনার যে রেসিং যে কবুতর এবং এই যে কবুতর, সেই কবুতরের পায়ের রিং নাম সহকারে ট্যাগ তৈরি করে দেওয়া হয়, সেগুলো অর্ডার নেওয়া হয়। আপনারা যারা হাই ফ্লায়ার কবুতরের ট্যাগ দিতে চান সেই ট্যাগের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই ভাইয়া কিন্তু আপনার এটা ঢাকা থেকে তৈরি করে নিয়ে আসতে হয়। আপনার নাম, সাল এবং নাম্বার দিয়ে এগুলো আপনারা করতে পারেন। অনেকে যারা কবুতর লালন পালন করেন তারা কিন্তু এগুলো করতে পারেন। এই যে দেখুন ডায়মন্ড ডাব ঘুঘু আছে এবং ককাটেল আছে, অনেক কালার, অনেক সুন্দর। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং যদি ভালো লাগে একটা কমেন্ট, একটা লাইক করে দিয়েন এবং কে কোন জেলার থেকে দেখছেন একটা কমেন্ট করে সেটা জানায়েন। আজকে আমাদের এখানে রাখছি। মাশাআল্লাহ, সবাই ভালো থাকবেন। এই যে পুরো ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম।